অনির্বাণ কথা দিলে কথা রাখে না, এটা সচরাচর কিন্তু হয় না, তোমরা জানো। আমি যদি তোমাদের কোনো কথা দিই সেই কথাটা রাখবো, আর সেটা অবশ্যই হবে। তো অনির্বাণ তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার আরও একবার চলে এসছে তোমাদেরই মোস্ট রিকোয়েস্টেড আর একটা ভিডিও নিয়ে। এতক্ষণ থাম্বনেল আর টাইটেল তো দেখিয়ে নিয়েছো কি বিষয়ে কথা হতে চলেছে। একদম একটা গাছ তোমাদের দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করি। সেটা দেখো, এই দেখো, এই বোগেনভেলিয়া গাছটা দেখো। এই বোগেনভেলিয়া গাছটার ভর্তি ক্লোরোসিসের ছাপ তোমরা লক্ষ্য করতে পারো না, এটা কোনো ভেরিগেশন না। আর এই গাছটা কোনো ভেরিগেটেড বোগেনভেলিয়াও না যে এরকম সুন্দর হলুদ সবুজ হয়েছে, এটা কিন্তু হয়েছে গাছে ক্লোরোসিস। তো এই বোগেনভেলিয়ার এই ক্লোরোসিসের সমস্যা, এটা শুধু আমার না, প্রচুর বন্ধুদের এই সমস্যাটা হচ্ছে। তো আজকে সেই বিষয়ে কথা বলতে চলে আসলাম। তো একটা গাছ তোমাদের দেখাই, যেটা দেখো, এই দেখো, এই গাছটা তো কিন্তু ক্লোরোসিসের একটা ভয়ানক অ্যাটাক হয়েছিল, কিন্তু এখন দেখো অনেকটা গাছটা রিকভার করেছে, গাছটা সুন্দর আছে, ফুল আসা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এইটার আইডি হচ্ছে জিন্না ভারত, ঠিক আছে, এটা জিন্না ভারত আইডি। খুব সুন্দর ফুল হয়, মানে আমি তোমাদের আইডির যে ভিডিওটা করেছিলাম সেখানে কিন্তু এই গাছটার কথা বলেছিলাম। মানে এখনের কালারটা এরকম, মানে শীতের কালার কিন্তু আলাদা রকমেরই হবে। এখন কত রকমের কালার এসে এখানে দেখো, এই একটা কালার, এখানে দেখো একটা অন্যরকম কালার, এখানে একটা অন্যরকম কালার। তো এখন এরকম হবে, কিন্তু আসল কালার কিন্তু বোঝা যাবে শীতকালে। তো গাছে আমি কি করেছি যাতে গাছটা পরিবর্তন হয়েছে, প্রথমে তোমাদের জানতে হবে যে গাছে ক্লোরোসিসের অ্যাটাক কেন হয়, কেন বোগেনভেলিয়া গাছে ক্লোরোসিস হয়। এই বিষয়ে যদিও আমি আগে কথা বলেছি, কিন্তু তাও প্রচুর বন্ধুরা যেহেতু প্রতিদিন অ্যাড হচ্ছে, তো সেই সকল বন্ধুদের কথা মাথায় রেখে আরো একবার বলছি। যখন তোমরা বোগেনভেলিয়া গাছে অতিরিক্ত ফুল নিয়ে নেবে, ঠিক আছে, বা অতিরিক্ত দিন ধরে ফুলটা তুমি গাছের মধ্যে রেখে দিচ্ছ, সেই সময় দাঁড়িয়ে বোগেনভেলিয়া গাছে ক্লোরোসিস হয়। একটা ছোট্ট গাছ, একটা মানে একদমই ছোট্ট গাছ, একদম দেখাচ্ছি গাছটা যদিও প্রুনিং করা হয়েছে, এটা রিপোর্টিং করা হবে। এইরকম একটা ছোট্ট ধরো সাইজের গাছ, এটা প্রুনিং করার পর দেখো কিরকম পাতা এসছে, ঠিক আছে। দেখো পাতা, এই গাছটার অবস্থা খুব খারাপ হয়েছিল, গাছটাকে অনেক কষ্ট করে বাঁচানো হয়েছে। তো প্রুনিং করার পর এরকম একটা গাছে কাটিয়েছে, যদি এরকম সাইজের ধরো একটা গাছ হলো, এই গাছে ধরো প্রচুর ফুল এসেছে, মানে দেখো গাছ জন্ম নিয়েছে ফুল ফল দেওয়ার জন্য, প্রচুর ফুল এসছে। তো তুমি বললে বাহ কি সুন্দর ফুল এসছে, থাক। এই যে তোমাদের মধ্যে এই যে একটা লোভ হলো যে কি সুন্দর ফুল এসছে, থাক, ব্যাস ওখানেই কিন্তু গন্ডগোলটা করে ফেলবে।
যদি এরকম একটা ছোট্ট গাছ, মানে একদম ছোট্ট গাছে যদি প্রচুর ফুল এসে যায় আর তুমি সেই ফুলগুলো রেখে দাও, তাহলে কিন্তু গাছে একটা ক্লোরোসিস হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তোমাদের অনেক বুকে বলতে পারো, অনির্বাণ তাহলে কি গাছে ফুল নেবো না? কেন নেবে না? গাছটাকে ফুল দেওয়ার মতো জায়গায় যেতে দাও। একটা 2 মাসের গাছ, 3 মাসের গাছে যদি তুমি গাছে অনেক ফুল নাও, তাহলে কি গাছ এখনো সেই জায়গায় যায়নি যে ওর ভেতরে সেই এনার্জিটা তৈরি করেনি যে এনার্জিটা দিয়ে অত ফুল প্রডিউস করতে পারবে। আর যদি করেও দেয়, মানে ওর শরীরে যত এনার্জি ছিল সব ওই ফুলের পেছনে দিয়ে দিয়েছে, ফলে কি হবে, মানে ওর শরীরে কোনো এনার্জি নেই, কোনো এনার্জি ড্রেন আউট হয়ে গেছে, তখন গিয়ে ক্লোরোসিসের সমস্যাটা কিন্তু হয়। ঠিক আছে, অনেক সময় গরমের জন্য ক্লোরোসিস হতে পারে, মানে যা অত্যাধিক গরমেও কিন্তু ক্লোরোসিস হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ফুল নেওয়ার জন্য ক্লোরোসিস হয়। আমি তোমাদের বলি ফুল নেবো না কেন, ডেফিনেটলি ফুল নাও, কিন্তু যদি একদম বেবি গাছ হয়, একদম ছোট গাছ হয়, ধরো 2 দিন 3 দিন 5 দিন রাখলে কেটে দিলে ফুল, কোনো অসুবিধা হবে না। একটা বড় ম্যাচিওর গাছ, ক্লোরোসিস শুধু বাচ্চা গাছে হয়, বড় গাছে হয় না। আমি প্রথমেই তোমাদের যেই গাছটা দেখালাম ওটা কিন্তু একটা ম্যাচিওর গাছ, ওটা একটা বড় গাছ, ওই গাছে ক্লোরোসিস কেন হয়েছে? ওই যে ফুল বেশি দিন থাকার জন্য হয়েছে, প্লাস গরম হয়েছে। অনেকে আমি বলতে শুনেছি বা কোথাও কোথাও দেখেছি যে ক্লোরোসিস হলে গাছ রিপোর্টিং করলেই নাকি গাছ ঠিক হয়ে যায়। ঠিক আছে, এটা কিন্তু দেখো কিছু কিছু ক্ষেত্রে হয় না বলবো না, কিছু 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 হয়, কিন্তু 80 থেকে 85% ক্ষেত্রে এটাতে কোনো কাজ হয় না। শুধু গাছটা রিপোর্ট করে দেবো তাহলেই ক্লোরোসিস ঠিক হয়ে যাবে, এটা কিন্তু হয় না। তা গাছের স্ট্রাকচারে, একটা গাছের ভেতরে যেই সমস্যাটা ঢুকে গেছে, তুমি শুধু মাটি চেঞ্জ করে সেই সমস্যাটাকে কি করে দূর করবে? কোনোদিনও দূর করতে পারবে। তো একটা গাছের ক্লোরোসিস হলে কিছু স্টেপ আছে, সেই স্টেপগুলো তোমরা যদি মেনে চলো ডেফিনেটলি তোমাদের এই ক্লোরোসিসের ঝামেলা একদম চলে যাবে। বোঝা গেছে? একদম সহজ সহজ কিছু স্টেপ বলবো। আর ডেফিনেটলি যেহেতু একটা ক্লোরোসিস একটা খুব বড় সমস্যা, আর অনেকে ভাবতে পারো যে ক্লোরোসিস হলে কি আছে, গাছ তো মরেনি, গাছ তো বেঁচে আছে, গাছে তো তাও পাতা আসছে, কি আছে। কিন্তু ক্লোরোসিস হলে কি হবে, তোমাদের পাতার যে মেন যে অংশ, পাতার রান্নাঘর, রান্নাঘরে কিন্তু অ্যাটাক হয়েছে। এ পাতার রান্নাঘরে যদি অ্যাটাক হয় তাহলে গাছ রান্নাই করতে পারবে না। গাছ রান্না না করলে কি হবে, গাছ খেতেই পারবে না। আর গাছ না খেতে দিনের পর দিন যদি গাছ না খেতে থাকে, না খেতে থাকে, তাহলে কি হবে, গাছটা শুকিয়ে মারা যাবে। As simple as it is. বোঝা গেছে? তো পাতার ওপরে যে সবুজ ভাবটা চলে গিয়ে যে হলুদ ভাবটা হয়েছে, সেই হলুদ ভাবটাকে আমাদের মুছে আবার সবুজ ভাবে ফিরিয়ে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল আলোচ্য বিষয় বা মূল টার্গেট। বোঝা গেছে? তো এর জন্য কি করতে হবে, এর জন্য কিছু কিছু স্টেপ আছে যেগুলো অবশ্যই ফলো করবে। আর যেই কথাগুলো আমি বলবো প্রয়োজন হলে নোট ডাউন করে নাও খাতায়, যাতে পরে ভুলে না যায়। আর এই ভিডিওটা তো আজীবনকাল তোমাদের জন্য থাকবে, যখন খুশি চালিয়ে, যতবার খুশি চালিয়ে দেখো, কোনো অসুবিধা নেই। প্রথমেই তোমাদের এটা করতে হবে, যেটা আমি বলবো, ক্লোরোসিস হলে তোমাদের গাছে যদি ম্যাচিওর গাছ হয়, যদি দেখবে মানে প্রচুর বড় বড় পাতা হয়ে গেছে গাছে, প্রচুর বড় বড় পাতা, সেই বড় পাতাগুলো তোমাদের কিন্তু আগে কাটতে হবে। যদি আমার এই গাছে বড় পাতা নেই, তাও একটা পাতা একটু বড় মনে হচ্ছে, দেখো দেখো কত বড় পাতা। তো এইরকম মানে যেগুলো একটু অত্যাধিক বড় হয়ে গেছে, তার মানে এই না যে যত পাতা আছে সব কেটে ফেলছো। তো অত্যাধিক বড় পাতা যেগুলো আছে সেগুলোকে তুমি কেটে ফেলবে। ক্লোরোসিসের সময় কোনো রকমের অতিরিক্ত প্রুনিং তোমরা করো না, প্রুনিং করলে কোনো আলটিমেটলি কোনো লাভ হবে না, ঠিক আছে? ক্লোরোসিসটা চলে যাক, তারপর গিয়ে প্রুনিং টুনিং করবে। বড় পাতাগুলো কেটে ফেললাম। কেটে ফেলার পর যেটা করতে হবে সেটা হচ্ছে magnesium sulphate, Epsom salt. Epsom সল্টের কথা বহুবার আমি ভিডিওতে বলেছি। এপসম সল্ট এখন সর্বত্র পাওয়া যায়। আর কেউ ধরো এখন দেখো অনলাইনে যে এপসম সল্টগুলো পাওয়া যায় সেগুলো একটু এক্সপেন্সিভ, মানে এক প্যাকেট ধরো 150, 200, 250 এরকম দাম হয়, বা 120-30ও এপসম সল্ট পাওয়া যায়, ঠিক আছে? এবার আমি কিছু লিঙ্ক ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি এপসম সল্টের। আজকে যা যা আমি বলবো চেষ্টা করবো সবকিছু লিঙ্ক ভিডিওর মধ্যে দিয়ে দিতে, তো তোমরা সেখানে ক্লিক করে ওই জিনিসগুলো কিনতে পারো। হ্যাঁ, তোমাদের লোকাল নার্সারিতে যদি এপসম সল্ট বা বাকি উপাদানগুলো পাওয়া যায় সেখান থেকেই নাও, কোনো অসুবিধা নেই। এবার কেউ ধরো পেলে না, কোথাও পাচ্ছ না, তখন কি করবে? তোমাদের নিকটবর্তী যে হাসপাতাল আছে, হাসপাতাল কিন্তু মাথায় রাখবে, হাসপাতালে গায়ে যে ওষুধের দোকানগুলো আছে সেখানে গিয়ে ম্যাগনেসিয়াম সালফেটের খোঁজ করবে। ওখানে গিয়ে এপসম সল্ট বলো না কেন, তাহলে কিন্তু কেউ দিতে পারবে না। ম্যাগনেসিয়াম সালফেট খোঁজ করবে, ডেফিনেটলি দেখবে চিনির দানার মতো ম্যাগনেসিয়াম সালফেট তোমাদের দেবে। এই 70-80 টাকা মনে হয় দাম হয়, যেহেতু ওটা মানে মানুষের জন্য তৈরি তাই জন্য দামটা কম। দেখো অবশ্যই একটা মানুষের জন্য একটা জিনিস উপাদান আর গাছের জন্য উপাদান দুটো কমপ্লিটলি ডিফারেন্ট হয়। ল্যাব গ্রেড আবার আলাদা রকম হয়, শাক ওইসব ল্যাব গ্রেডের গল্প পরে একদিন হবে। তো যেখান থেকে খুশি তুমি এপসম সল্টটা জোগাড় করো, সেই এপসম সল্ট তোমাদের কি করতে হবে, 2 গ্রাম 1 লিটার জলে মেশাবে, মিশিয়ে গাছটাকে ভালো করে স্প্রে করবে, গাছের গোড়াতেও একটু স্প্রে করে দেবে, হয়ে গেছে। করে দিয়ে ছেড়ে দিলে 3 দিন পর সেম জিনিসটা আবার রিপিট করবে, ঠিক আছে? ধরো সানডে যদি দাও, মানডে টুইসডে ওয়েডনেসডে আবার রিপিট করবে, করে দিলে। এবার ওয়েডনেসডে রিপিট করার পর আবার যখন স্যাটারডে আসলো, মানে দুদিন পর, ঠিক আছে, তখন আমরা কি করবো, যে কোনো একটা অনুখাদ্য, ঠিক আছে, যে কোনো একটা অনুখাদ্য সেটা আমরা গাছে প্রয়োগ করব।
হয়ে গেল এক সপ্তাহ রুটিনটা তোমরা বুঝে নিলে, লিখে নিয়েছো, মাথায় ঢুকিয়ে নিয়েছো। প্রথম সানডে আমরা কি করছি, এপসম সল্ট গাছে স্প্রে করছি, 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করলাম। তার 3 দিন পর আবার আমরা সেম জিনিসটা রিপিট করলাম। তার দুদিন পর আমরা কি করব, অনুখাদ্য গাছে প্রয়োগ করব। হলো, এটা হচ্ছে ফার্স্ট উইকে গেল। এবার পরের সপ্তাহে কি করব, চিলেটেড আয়রন যুক্ত যদি তোমাদের কাছে কিছু থাকে, মানে সেটা আমরা গাছে 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করব। এবার চিলেটেড আয়রন অনেকের পাওয়াটা মুশকিল হতে পারে, অনেকে নাও পেতে পারো। তাহলে তোমরা একটা কাজ করবে, এমন অনুখাদ্য নাও যে অনুখাদ্যের মধ্যে আয়রনের গুণাগুণ আছে, এরকম মানে অনুখাদ্য কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। এর অনুখাদ্য হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। অনেকে অনুখাদ্য জিনিসটা বলে যে অনেক অনুখাদ্যটা কি, মাইক্রোনিউট্রিয়েন্ট। দেখো ম্যাক্রো মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে অনেকবার এই নিয়ে কথা বলেছি, মানে শর্টে বলছি মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা হচ্ছে গাছের এমন অনেক উপাদান দরকার হয় যেগুলো গাছ মাটি থেকে পায় না। যেহেতু আমরা একটা কন্টেনারের মধ্যে গাছ করছি, আমরা যদি মাঠে গাছ করতাম, জমিতে গাছ করতাম, তাহলে ব্যাপারটা অন্য ছিল। যেহেতু আমরা একটা কন্টেনারের মধ্যে গাছ করছি, একটা সীমিত মাটির মধ্যে গাছ করছি, যতবার আমরা জল দিচ্ছি কিছুটা পরিমাণে মাটির মধ্যে থাকা গুণাগুণ সেগুলো ড্রেন আউট হয়ে যাচ্ছে। ফলে আলটিমেটলি কি হয়, মাটির মধ্যে সেই উপাদানগুলো থাকে না যেগুলো একটা গাছের বৃদ্ধিতে গাছের প্রয়োজন। তার জন্য আমাদের কি করতে হয়, বাইরের থেকে বিভিন্ন রকম উপাদান ওদের দিতে হয়। দেখো সর্ষের খোল, বাদাম খোলের জল দিই। বাদাম খোলের ভিডিওটা দেখেছো তো? না দেখলে কিন্তু ডেফিনেটলি দেখো। তো সর্ষের খোলের জল, বাদাম খোলের জল, মিক্স খাবার, গোবর সার, ভার্মি যাই দিই, কিন্তু আলটিমেটলি কিছু কিছু উপাদান থাকে যেগুলো কিন্তু ওর মধ্যে থাকে না। তো সেইগুলোর কাজই করা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। তো মাইক্রোনিউট্রিয়েন্টটা গাছে প্রয়োগ করলে গাছ সেই উপাদানগুলো পায়, গাছ কিন্তু খুব ভালো হবে। আর অবশ্যই যেগুলোর কথা বলছি এগুলো কিন্তু দিনের বেলা দিতে হবে, কেউ আবার বিকালবেলা সন্ধ্যাবেলা অনেকবার আমি অফিস থেকে এসে দিয়ে দিলাম এরকম করো না, কিন্তু দিনের বেলা দিতে হবে। তোমার যদি মানে সেরকম হয় সকাল 7টা 8টার সময় দিতে পারো। বেস্ট টাইম হচ্ছে সকাল 9টা থেকে 10টার মধ্যে দেওয়া, যখন সানলাইটটা উপরের দিকে থাকবে, মানে ভালো সানলাইট আছে। আর যেহেতু একদম সকালবেলা 6টা 7টার সময় অনেক জায়গায় ভালো সানলাইট হয়, আমার এখানে দেখো না ভালো সূর্যি মামা আকাশে ডগায় উঠে গেছে। তো এটা তোমাদের ওপর, ঠিক আছে, কিন্তু দিনের বেলা, ঠিক আছে। আবার দুপুরবেলা 3টে 4টার সময় দিও না, যখন গাছ একদম পুরো গরম থাকে, মাটি গরম থাকে, সেই সময় দিও না। সব থেকে ভালো সময় সকাল 7টা থেকে এই ধরো 10:30 11টা, তার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, তারপরে দিও না। তো হলো, তো আমরা চিলেট কোথায় ছিলাম, চিলেটেড আয়রন। চিলেটেড আয়রন দেওয়া স্প্রে করার পর তার 3 দিন পর আবার আমরা এপসম সল্টটা স্প্রে করব।
ঠিক আছে? এই যে 2 সপ্তাহ যে ট্রিটমেন্টটা হলো, 2 সপ্তাহ, এইটা একটা রাউন্ড কমপ্লিট হলো, এবার থামবে। এটা দেওয়া করার পর তোমরা কি করবে, একটা সপ্তাহ পুরো গ্যাপ দেবে, একটা সপ্তাহ কিচ্ছু দেবে না। এবার যদি দেখো গাছ রিকভার করছে, গাছে নতুন পাতা আসছে, সেগুলো একদম সবুজ আসছে, তাহলে জানবে তোমার কাজ সাকসেসফুল হয়ে গেছে, ওকে, ঠিক আছে। তারপর তোমরা প্রতি 10 দিন একবার করে এপসম সল্ট স্প্রে করবে, তাহলেই হবে। আর যদি দেখো না তখনও মানে রোগ যায়নি, তাহলে সেম প্রসেসটা তোমাদের আবার করতে হবে। এবার এই যে চলাকালীন এই যে তোমাদের গাছে একটা সমস্যা হয়েছে, ক্লোরোসিস হয়েছে, এই সময়কালটায় কিন্তু আমরা গাছে কোনো রকমের খাবার প্রয়োগ করব না, বোঝা গেছে? বোগেনভেলিয়া খাবারের ওপর একটা ডিটেল ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কারণ খুব জরুরি ভিডিও এই সময়, খুব তাড়াতাড়ি তোমরা পাবে। তো যেটা বলছিলাম, এই সময় কিন্তু আমরা কোনো রকমের খাবার প্রয়োগ করব না। খাবার প্রয়োগ করলে কি হবে, আলটিমেটলি গাছ সেটা মানে প্রোডাকশন করতে পারবে না, সেটা নিতে পারবে না, গাছটা কিন্তু আরো সমস্যায় পড়বে। গাছ কমপ্লিটলি রিকভার করবে, তারপর গিয়ে আমরা কিন্তু বোগেনভেলিয়া গাছে খাবার দেবো, বোঝা গেছে? তো দেখো, গাছে যখন একটা বড় সমস্যা হচ্ছে, তোমাদের সেই সমস্যাটাকে সেইভাবে হ্যান্ডেল করতে হবে। মানুষের শরীরে রোগ হলেও আমরা অনেক কিছু করি, টেস্ট করাই, ইসিজি করাই, ব্লাড টেস্ট করছি, সুগার টেস্ট করছি, বাগেরা বাগেরা। গাছেদেরও কিন্তু ঠিক তাই, গাছেদের যখন শরীর খারাপ হয়েছে, গাছকে কিন্তু সেইভাবে টেক কেয়ার করতে হবে যাতে ও ঠিক হয়, বোঝা গেছে? নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো কোনো জায়গায়, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি কিন্তু সব কমেন্ট উত্তর দেবো। আর সামনেই কিন্তু বর্ষার সিজন আসছে, অলরেডি আবহাওয়া দপ্তর থেকে বলেছে যে পশ্চিমবঙ্গে বর্ষা ঢুকে গেছে, যদিও আমি যেখানে থাকি সেখানে তার কোনো নামগন্ধ নেই। আর এই সপ্তাহ জুড়ে নাকি প্রচুর বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে হবে। তো যেহেতু অনেক আগে বর্ষাটা চলে এসছে, তো আমাদের কিন্তু আগে আগে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। তার জন্য কি করতে হবে, আমার সাথে থাকতে হবে, ভিডিওগুলো ফলো করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক করতে হবে, যত বেশি লাইক তত তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা আসবে। বোগেনভেলিয়া এই সময় কি খাবার দিতে হবে, কি যত্ন করতে হবে বর্ষার আগে, সেটা কিন্তু অবশ্যই জানতে হবে। তো হ্যাঁ, ডেফিনেটলি জানানোর জন্যই অনির্বাণ আছে। তো সেই সব ভিডিওর জন্য অবশ্যই আজকে ভিডিওটা লাইক করতে ভুলো না। আমি জানি এতক্ষণ তোমরা লাইক করে ফেলেছো। আর ভিডিওর মধ্যে কোনো জায়গা বুঝতে না পারলে কমেন্ট করে জানাতে ভুলো না, আমি তোমাদের সব কমেন্ট উত্তর দেবো, কথা দিচ্ছি। আর আজকে যেই যেই মানে প্রোডাক্টের কথা বললাম, যেই যে উপাদানগুলোর কথা বললাম, ভিডিওর মধ্যেই দেখো লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু এই প্রোডাক্টগুলো বাড়িতে বসে আনাতে পারো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে অনির্বাণ চলে আসবে আরেকটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।